বৌমার প্রেমে হাবুডুবু খেয়ে বৌমাকে নিয়ে পগার পার হলো গুণধর শ্বশুর। বৌমা শ্বশুরের প্রেম কাহিনী নিয়ে চাঞ্চল্য শুরু হয়েছে আড়ংঘাটার বস্তা মাঠপাড়া গ্রামে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কাকা শ্বশুরের প্রেমে পাগল হয়ে এক ছেলে দুই মেয়েকে রেখে প্রেমিক কাকা শ্বশুরের সাথে পালিয়ে গেল বৌমা। জানা যায়, দীর্ঘদিন ধরেই বৌমা চুটিয়ে প্রেম করে যাচ্ছিল কাকা শ্বশুরের সাথে। কথাই বলে, প্রেম মানে না কোনো কিছু, প্রেম মানে না বয়স, কোনো সম্পর্ক, সে শ্বশুর হোক বা অন্য কেউ, ভালোবাসলে ভালোবাসার মতো বাঁচতে হয়। আর ঠিক তাই প্রমাণ করে দিয়েছেন যদিও ওই বৌমা। ঘটনাটি ঘটেছে নদিয়ার আড়ংঘাটার বস্তা মাঠপাড়া গ্রামে। জানা যায়, পঁচিশ বছর আগেই বহিরগাছির রামেশ্বরপুর গ্রামের কবিতা রায়ের সঙ্গে বিয়ে হয়েছিল আড়ংঘাটার বস্তা মাঠপাড়ার বরুণ রায়ের। তাদের দুই মেয়ে এক ছেলে। মেয়েদের বিয়ে হয়ে যায়, তাদের বাচ্চাও হয়ে গেছে। প্রেমিক কাকা শ্বশুর সুকুমার রায় কর্মসূত্রে সুরাটে থাকতো। অভিযোগ, সেখান থেকেই বাড়ি আসার পরে নানান প্রলোভন দেখিয়ে বৌমাকে প্রেমের জালে ফাঁসায় গুণধর।